কি হয়েছিল আজকে? ঘটনা কি হয়েছিল?
আজকে বাচ্চাটাকে আমি শুয়ে দিয়ে এসেছিলাম, বাচ্চাটাকে শুয়ে দিয়ে এসেছিলাম। তার আগে তার আগের দিনে বাচ্চাটাকে শুয়েছি, তার মধ্যে আমার কাপড়টা কাপড়টা খাটে রাখা ছিল, খাট থেকে নিচে নেমে দাউ দাউ করে জ্বলছে। এবার তার বাবা ঘরে যেয়ে দেখে যে দাউ দাউ করে জ্বলছে আর বাচ্চাটাকে যেন পা ধরে কে টেনে আনছে, টেনে এনে আগুনটা ফেলবে সেই অবস্থা। যে সেই মুহূর্তে ঘরে ঢুকে যে দেখছে আগুন জ্বলছে, বাচ্চাটাকে যে হোক করে ধরে নিয়ে এসে যে আগুনটা নিমিয়ে এই যে কাপড় দিই, সে কাপড়টি নিয়ে এসেছি। দিয়ে আজকে পাঁচ মিনিটের মধ্যে আমি শুয়েছি, ঘুম করেছি, দিয়ে সেই বেরিয়ে এসে গ্লাসে করে কলতলে জল খেয়ে আমি ঘর ঢুকেছি, ঘর ঢুকে দেখছি বাচ্চাটা নাই। বাচ্চাটার কাছে যতগুলো মাদলি ছিল সব মাদলিগুলো কাটা হয়ে বিছানায় পড়ে আছে, বাচ্চাটি নাই। গোটা ঘর গোটা পাড়া খোঁজা গেল, বাচ্চাটি নাই। দিয়ে এখানে যখন প্রচুর কাঁদা গুল্লি পড়ে গেছে তখন হচ্ছে বাচ্চাটা দেখছি সিঁদুরে সিঁদুর কাণ্ড হয়ে সে ছাদে।
মানে
পাশের লোকে করছে, ওই রঞ্জিত রুই দাস ওই করছে।
কি করে ও?
ও তান্ত্রিক বিদ্যা শিখছে, ও কামাখ্যা গেছিল, সেখান থেকে যত বিদ্যা শিখে এসছে।
কামাখ্যা গেছিল, সেইখানে এক মাস ছিল, যে সব শিক্ষা শিখে এসছে, এসে আর আমাদের বিছানায় লেগেছে।
আজ আমার বাচ্চাটাকে নয়, আজ আমার পাড়ায় যে দুটো মোড়া মরলো এখন এক বছর হয়নি, তাদেরকেও সে মেরেছে আর বলেছে তিন নাম্বার এটাকে নিলে আমার কাজ সফল হবে।
আরে সকালবেলা ঘরে তিন
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাবস্যা আছে, ওই জন্য আরো বেশি ক্ষতি করার চেষ্টা করছে।
আপনার নাম?
পল্লবী দাস।
শারীরিক সমস্যা রয়েছে?
হ্যাঁ, কানে শুনতে পাইনি।
আচ্ছা, আজকে আপনি দেখাবে না।
আয় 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 আরে আরে দেখ না, এদিকে দেখ।
ঠিক আছে। যে ঘরটা তালা দেওয়া আছে ওখানে কি আছে?
কোন ঘরটা?
নিচের ঘরটা, নিচের ঘরটা
ওইটা ওদেরই ফ্যামিলির।
ওইটাই কিছু পেয়েছে নাকি পুলিশ এই জমা দিয়ে চাবি দিয়েছে?
হুম, পুলিশের কাছে চাবি দিয়ে হয়।
হাড়গোড় গুলো কোথায় আছে?
কি দিয়ে এখানে যা আছে সব এখানে আছে।
হাড়গোড় গুলো কোথায়?
ইয়ে এই চাবিটা দি।
হ্যাঁ হ্যাঁ, হুম।
না না গো, মাটির ঘর ভাঙবে না।
তো
হ্যাঁ, তাই করে
হাড়গোড় লুকিয়ে দিয়ে এধার আবার থাকে।
না, ও হাতে পালিয়ে গেছে।
কি হাড় নিয়ে পালিয়ে গেছে।
ওই রাস্তায় যেটা হাঁটছিল সেটা পালিয়ে গেছে।
বেটাটা পালিয়ে গেছে।
এটাই দাঁড় করে।
ওকে যেমন না দেখতে পাবো, জেলে দাও, ফাঁসি দাও, জেলে দিলে হবে না, ফাঁসি করো।
শুধু দেশ ছাড়া লয়, ও দেশের ক্ষতি হলো ওরে দোষ। ও কামাখ্যা যে সব শিক্ষা শিখে এত।
ঘুমন্ত অবস্থায় ঘরে কাজ বাজ সেরে যখন এসছে সব, তখন দেখছি এখানে বাচ্চাটার যে গায়ের যে মানে এইসব সমস্যাগুলো ঘটছে বলে তার জন্য কিছু তাবিজ মাদুলি ফাদুলি মন্দির থেকে করে দিয়েছিল। তো সেই জন্যে তো সেই জন্য সেই জিনিসগুলা এখানে কিন্তু যখন ওরা ঘরের ফ্যামিলি যখন লোক এসে দেখছে যে সেই জিনিসটা পড়ে আছে, তাবিজ পড়ে আছে, কিন্তু বাচ্চাটা নেই। তো বাচ্চাটাকে আমাদেরই ঘরে একটা বন্ধ ঘরে, যে ঘরটা বন্ধ ঘর, সেই ঘরে আমরা যখন জোর
তারপর
এই যে এইদিকে ঘরটা আছে সেটা,
জবরদস্তি যখন তাকে যখন চেপে ধরেছি তার ফ্যামিলিকে, আমরা সন্দেহ করেছিলাম যে ফ্যামিলিটাকে, তারা যখন চেপে ধরেছি যে বাচ্চাটাকে দেখাতে হবে, সেই মুহূর্তে অনেকক্ষণ পরে, তখন কিন্তু প্রায় মিনিট দশ পনেরো পরে, তখন সেই বাচ্চাটা কিন্তু একটা জানালা থেকে উঁকি মারছে। যে পাশের ঘরে একজন মাঠ থেকে দেখতে পেয়েছে বাচ্চাটা জানালায়, কিন্তু যা ঘরটা কিন্তু বন্ধ ঘর, সেই ঘরে কিন্তু আমাদের কেউ যাতায়াত করেনি, ঘরটা একবারই বন্ধ ঘর। সেটা এই যে
হুম
এটা উপরে উঠে যাও।
এইটা, এই যে এই ঘরটি, এই যে এই অবস্থা,
শিকল লাগানো ছিল, তার মধ্যে বাচ্চাটার উপরে উঠলো কি করে?
এই যে এই অবস্থায় হচ্ছে শিকল লাগানো থাকে। এই অবস্থা দেখাচ্ছি, এটা কে খুললো, কে
হুম
আর শিকলটা খুলে উঠুন না, উপরে উপরে উঠুন, উপরে উঠতে দাও।
খুঁজেছি, এই ঘরটা কিন্তু খুলিনি আমরা, আমরা এটা এই অবস্থায় বন্ধ দেখেছি। মাঠ থেকে যখন দেখতে পেয়েছি জানালাটা বাচ্চাটা উঁকি মারছে। একটু আপনি একটু ওই কাছে বাচ্চাটা কিন্তু এই উঁকি মারে,
দেখুন না।
এই জায়গাটা শুয়ে করেই ওকে শুনে শুনে কি মনে করেছে।
এইখানে এইখানে মাখানো হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, বাচ্চাটা এই দিকে জানালা তখন সে সেখান থেকে চিল্লানো হয়েছে, এসে কপাট খুলে এটা বার করানো হয়েছে। তা সম্ভব কি বাচ্চাটা এখানকে আসা বা সিঁদুর মাখানোটা গলা অব্দি?
ও কিছুই করেনি, ও কামাখ্যা গেছিল, যে সেখানে এক মাস ছিল, থেকে সব কিছু শিক্ষা শিখে এসছে। শিখে এসে কাউকে কিছু না করে আমাদের ঘরে ঝামেলা করছে। ওই কেমন করছে, আজকে টাকা চুরি হয়ে যাচ্ছে, কালকে জিনিস চুরি হয়ে যাচ্ছে, পরশু ছেলার ক্ষতি করছে। এই এই যে এই ছেলাটি এ কানে শুনতে পায়নি, এর কোমরের মাদলি খুলে নিচ্ছে, এই এরকম নানা রকম অশান্তি করছে।
ঘরে কি হাড়গোড় রয়েছে?
না, আমাদের ঘরে নাই, কিন্তু ওর উপরে আছে, ওর ঘরে রয়েছে সবকিছু, সবকিছু আছে।
ওর ঘরে রয়েছে হাড়গোড় ফাড়গোড় সব কি কি আছে,
আমরা সেটা আমাদেরকে কি দেখতে দিয়েছে? আমাদেরকে তো দেখতে দেয়নি।
কেমন কেমন রাখে ওগুলো?
কঙ্কাল হার আছে, বলো না কঙ্কাল।
কেমন হাড়গুলা বলছে, এরকম এরকম হাড় আছে, আমরা জানি না, ওগুলো শালু কাপড় ঢাকা দিয়ে আছে। আর ওই একটি রোডের লোক আছে, আর কি রঞ্জন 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 বিশ্বাস, ও দুপুর চারটা বাজে এসছে, দুজনে বেরিয়ে চলে যাচ্ছে ডাঙার দিকে, হাই মাঠের দিকে, হাই এদিকে সেদিকে, দিয়ে দুজনে শ্মশানে শ্মশানে চিয়াচ্ছে, যত রকমের ওষুধ করছে।
আপনার নাম?
আমার নাম শান্তি দাস।